ছোট আর কি, বড় মাছগুলো তো নাই।
মাশাআল্লাহ, দেখেন না কেন রুই মাছটা কি রুই মাছ আপনি? এটা কি ছোট?
হ্যাঁ ভাই, ছোট মাছ।
কালকে এখানে কেমন মাছ হয়েছিল আপনার জানা আছে?
হ্যাঁ, কাল 4টা মাছ হয়েছিল ভাই।
কত কেজি হবে আনুমানিক আর কি?
আনুমানিক 12 থেকে 14।
12 থেকে 14 কেজি। আমাদের গাফফার ভাই টোপ তৈরি করেছে এই নদীতে দেওয়ার জন্য। পিঁপড়ার ডিম দিয়েছেন আর উপরে দিয়েছেন এটা কি চার? শাহিন ভাই খুব সুন্দর টোপ তৈরি করেছে, দারুণ দারুণ শট। 25শে আগস্ট 2025, আজকে রবিবার, আর আমরা আজকে চলে এসেছি নদীতে মাছ শিকার করতে। আর আজকে নদীতে কেমন মাছ শিকার হবে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। অনেকদিন পরে আপনাদের একটা নদীর আপডেট দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে আমরা আপনাদের কেমন মাছ ধরা দেখাতে পারি সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। আরো একটা ভাইজান চলে এসেছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথায় থেকে আসলেন মাছ ধরতে আজকে?
আতাইকুলা থেকে ভাই।
আতাইকুলা থেকে আসছেন।
হ্যাঁ,
গতকালকেও কি এখানে আসছিলেন?
না না না, শুনছি গতকালকে বড় মাছ মারা পড়ছে এই জায়গাটা, এই জন্য আসছি, আজকে আসছি।
আজকে আসছেন না? ঠিক আছে ভাইজান, শুভকামনা রইলো যেন বড় মাছ হয় আপনার,
আলহামদুলিল্লাহ, যেতে আল্লাহ দেয় হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে তাহলে যান, পয়েন্টে যান, দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন আমাদের এই শিকারী ভাইও কিন্তু চলে আসছে মাছ ধরতে। দেখতে পাচ্ছেন আমাদের ভাইজান এই ধরনের টোপি কিন্তু তৈরি করছে। ভাইজান এই টোপে কি মাছ ধরা পড়বে ভাই?
কাতল ভাই, রুই মাছও ধরে।
কাতল। এখানে তো রুই মাছও ধরা পড়ছে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুই মাছও হবে, কাতল মাছও হবে। দেখতে পাচ্ছেন আমাদের লোকেশনটা একটু দেখে নেন। আমরা আজকে কিন্তু নদীতে মাছ ধরতে এসেছি, আর এই টোপেই কিন্তু আমরা আজকে মাছ ধরবো। দেখেন কি সুন্দর করে যত্ন করে আমাদের ভাইজান আমাদের কাতলের টোপ কিন্তু তৈরি করছে। এই যে এই ধরনের টোপ দিয়ে কিন্তু এই নদীতে মাছ ধরা চলছে। ভাইজান টোপটা ফেলাই দেন। দেখি আমাদের ভাইজান টোপটা ফেলাই দেবে, কত দূরে ফেলাবে সেটাই দেখবো যে আসলে কাছে মাছ হচ্ছে কি দূরে মাছ হচ্ছে। শিকারী ভাইরা সেটা ভালো জানে। একটু দেখে নেই কত দূরে টোপটা লং থ্রো করে আমাদের অভিজ্ঞ শিকারী। মাশাআল্লাহ, দারুণ শট, ভালো শট। আমাদের অনেক শিকারী ভাইরা কিন্তু এখানে মাছ ধরতে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো একটা টিম বসেছে মাছ ধরতে, আরো ওইদিকেও আছে। আমরা সবার সাথে কথা বলবো এবং এখানের কি অবস্থা সেটা জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের ভাইজান কিন্তু আরো একটা টোপ দিয়ে দেবে এখন। এই পিছন থেকে সরে যাও তুমি। মাশাআল্লাহ, খুব ভালো পয়েন্টে পড়ছে।
এই যে এখানে আমাদের আরো একটা শিকারী ভাই এসেছে নৌকা নিয়ে। এখানে নৌকাটা গ্রাপি করে তারপরেই কিন্তু ভাইজান এখানে মাছ ধরবে। ভাইজান আর মাছ ধরাটাও দেখাবো ইনশাল্লাহ। আজকে সারাদিনে ভাইজানরা আজকে এখানে কেমন মাছ পায় সেটাই দেখাবো। নৌকা গ্রাপি করবে, ঠিক একই পয়েন্টে তারা চার করবে এবং মাছ ধরার চেষ্টা করবে। এই যে আমাদের এই নৌকাতে খাবার এসেছে, কি খাবার এসেছে সেটাই দেখাবো। নিয়ে আসছেন আর কি?
মাংস, ডিম, হ্যাঁ, মাছ, মাছ আর শাক ভাজা।
মাংস, ডিম, আর কি নিয়ে আসছেন? মাছও নিয়ে আসছেন। ও শাক ভাজি, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, দেখি আজকের খাবারও দেখাবো যে আজকে মাছ ধরতে এসে আমরা কি কি খাই সেটাও কিন্তু দেখাবো। দেখি আমাদের ভাইজানরা কি কি খাবার নিয়ে আসে একটু দেখে নেই। দেখেন আমাদের খাবারগুলো দেখেন না কেন, দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। দেখি এটার মধ্যে কি আছে। বা এটা কি মুরগির গোশ? মাশাআল্লাহ, কালার কি আসছে, রান্না তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে না? বাহ, সেই না। এটা কি ললা মাছ? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ, গোশ, ডিম দেখেন না কেন। আর আমরা দেখেন কোন পরিবেশে আজকে আছি, এই পরিবেশে কিন্তু আমরা আজকে নৌকার ভিতরে খাওয়া দাওয়া করে নেব। তো চলেন যাই, খাওয়া দাওয়াটা শুরু করা যাক নাকি ভাই? ঠিক আছে, আমার একটা ডিম উঠাই দেন তো, একটা ডিম উঠাই দেন আমাকে। এই যে একটা ডিম নিয়ে দেখেন ডিমটা কত সুন্দর রান্না করছে, দেখেন না কেন কালারটা কি আসছে ডিমের। এই ডিম দিব। আর এই দেখেন গোশটা দেখেন মাশাআল্লাহ। আর আমাদের পরিবেশটা প্রথমেই কিন্তু দেখালাম, দেখেন এই পরিবেশে কিন্তু আমরা আজকে নৌকার ভিতরে কিন্তু খাওয়া দাওয়া করব। রুই মাছ ধরার জন্য আমাদের ভাইজান দেখেন পাউরুটি ব্যবহার করছে, আর এদিকে আছে পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম আর পাউরুটি দিয়ে কিন্তু আমাদের আজকে এই নদীতেই কিন্তু রুই মাছ ধরা হবে ইনশাআল্লাহ। আর আমাদের মুন্নু ভাই কিন্তু খুবই অভিজ্ঞ একজন শিকারী। আমাদের ভাইজান আজকে কেমন মাছ ধরা দেখাবে সেটাই কিন্তু দেখবো ইনশাল্লাহ। আমাদের এই ভাইজান একটা মাছ ধরেছে, কি মাছ ধরেছে সেটাই দেখবো ইনশাল্লাহ। হয়েছে ভাই, বেঁধে গেছে না? বেঁধে গেছে। দেখি মাছটাকে আসলে তুলতে পারে কিনা সেটাই দেখবো। যাক, একটা মাছ হয়েছে হয়তোবা, কারণ মাছ হয়েছিল তো না, মাছ তো ছিল না ভাই, বেঁধে গেছে না? মাছ ছিল, মাছ বেঁধে গেছে। দেখা যাক আসলে মাছটা নিয়ে আসতে পারে, আছে কিনা, এটা বোঝা যাচ্ছে আছে নাকি। খুবই দুঃখজনক, হয়তো মাছটা আছে কিনা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন আমাদের ভাইজান কিন্তু টোপ তৈরি করছে। কি ডিম রুটি দিয়েছেন নাকি ভাইজান?
হ্যাঁ, ডিম রুটি, ডিম রুটি, ডিম রুটি,
ডিম রুটির টোপ তৈরি করতেছে। এটা কি মাছ ধরার জন্য? রুই,
রুই, ব্রিগেড, কাতল সব ধরবে ভাই।
রুই, ব্রিগেড, কাতল সব কিছুই ধরবে। আর আমরা কিন্তু আছি এই দেখেন নদীতে আজকে মাছ শিকার করছি।
কি যেমন এটা ডিম একটু
আর আমরা কিন্তু এই পয়েন্টেই মাছ ধরছি। আর এখানে অনেক শিকারী ভাইরাও কিন্তু রয়েছে। এ পাশেও দেখতে পাচ্ছেন আমাদের আরো একটা অভিজ্ঞ শিকারী বসে আছে, অধীর আগ্রহে বসে আছে কখন যেন একটা মাছ ধরে যায়। আমাদের গাফফার ভাই টোপ তৈরি করেছে এই নদীতে দেওয়ার জন্য। গাফফার ভাই টোপটা ফেলায় দেন দেখি। আমাদের গাফফার ভাই টোপ ফেলায় দেবে, দেখা যাক। আজকে সারাদিনই কিন্তু আছি আপনাদের সাথে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আমাদের ভাইজান টোপ তৈরি করছে, দেখি কেমন টোপ তৈরি করছে সেটা একটু দেখে নেই। টোপ বানানো হয়ে গেছে না ভাই?
জি জি,
এটা কি দিলেন ভাই উপরে?
এটা হলো চার দিছি।
এটা চার দিচ্ছেন যেন মাছটা আসে, তাই তো? আর এটা টোপ দিচ্ছেন না?
হ্যাঁ আছে, এটা টোপ দিছি।
এটা রুই মাছ ধরবে এই টোপে না? দেখি দেখি। সাদা টোপ তৈরি করেছেন না? ভিতরে কি দিয়েছেন ভাই?
পিঁপড়ের ডিম আছে।
পিঁপড়ার ডিম দিয়েছেন, আর উপরে দিয়েছেন এটা কি চার? চার দিয়েছে, পিঁপড়ার ডিম, পাউরুটি। আর দেখেন ভাড়া ব্যবহার করছে দুইটা, কারণ নদীতে স্রোত রয়েছে, স্রোতের কারণে কিন্তু দুইটা ভাড়া ব্যবহার করছে। জি ভাইজান, এই টোপটা ফেলায় দেন। দেখি ভাইজান টোপ ফেলায় দেবে। আর দেখতে পাচ্ছেন মেন নদীটা কিন্তু ঠিক ওপারে মেন নদীটা, এই দিক দিয়ে আর একটা শাখা চলে গিয়েছে। আর এই পয়েন্টে কিন্তু এখন বেশি মাছ ধরা পড়ছে। ভাইজান টোপটা ফেলায় দেন। এই যে আমাদের ভাইজান এখন টোপ ফেলায় দেবে। দারুণ শট, যাক খুব ভালো একটা পয়েন্টে গিয়ে পড়ছে। ভাইজান কেমন মাছ পেয়েছে আজকে এই নদী থেকে সেটাই কিন্তু দেখবো। দেখি ভাইজান কেমন মাছ পেয়েছে। ভাইজান একটু উপরে নিয়ে দেখাবেন, ঠিক আছে? একটু কোলে নিয়ে একটু দেখান যে মাছের সাইজটা কেমন।
হ্যাঁ, উপরে নিয়ে দেখাবো।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
মাছের সাইজ ততটা ভালো না, ছোট আর কি, বড় মাছগুলো তো নাই।
দেখেন না কেন রুই মাছটা কি রুই মাছ। আর এটা কি সাথে? এটা বাউস।
বাউস।
আর এটা কিন্তু বড় সাইজের রুই পেয়েছে মাশাআল্লাহ। ভাইজান মাছ পেয়ে কেমন লাগছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে না?
হুম।
আচ্ছা, আজকে সকাল থেকে কেমন মাছ হয়েছে এখানে? আপনি কি সকালে কোনো মাছ হিট করতে পারছেন? কোনো বড় কোনো মাছ?
সকালে একটা বড় মাছ হিট করছিলাম, কপাল দোষে ওটা রাখতে পারিনি।
কতক্ষণ খেলাইছিলেন ভাইজান ওই মাছটা?
1 ঘন্টা খেলছি ওটা নিয়ে।
আচ্ছা, ওইটা 1 ঘন্টা, মানে একদম কাছে আসছিল,
একদম কাছে দেখা গেছে, লোকজন দেখছে তো।
লোকজন দেখছে। আচ্ছা, ওটা কত কেজি হবে আনুমানিক আর কি?
আনুমানিক 12 থেকে 14
12 থেকে 14 কেজি। ওটা কি রুই মাছ ছিল?
রুই মাছ।
দেখেন 12 থেকে 14 কেজি ওজনের ভাইজান কিন্তু সকাল সকাল রুই মাছ পেয়েছে। ইনশাল্লাহ। ঠিক আছে ভাইজান, এখানে কি প্রতিদিনই মাছ ধরা চলবে তাহলে?
হ্যাঁ, প্রতিদিনই মাছ ধরা চলবে।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
আরও একটা মাছ হয়েছে সেটাও দেখাবো আপনাদের। তার আগে আর একটা কথা বলে নিতে চাই যে আমি এখানে আসার ঠিক আগ মুহূর্তে এই মাছগুলো ধরা পড়েছে, অর্থাৎ সকাল সকালে এখানে কিন্তু মাছ ধরা পড়ছে। যারা মাছ ধরতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ সকাল সকালে এখানে মাছগুলো হচ্ছে এবং গতকালকেও কিন্তু বড় বড় মাছগুলো সকালেই হয়েছে। পরবর্তীতে আরেক ভাই মাছ পেয়েছে, কেমন মাছ পেয়েছে একটু দেখে নেই।
ভাই আজকে কেমন মাছ পেয়েছে সেটাও দেখব।
বিশাল ওজনের মাছ,
দেখি আমাদের ভাইজান কেমন মাছ পেলো আজকে। দেখেন এখানে মাছ দেখার জন্য প্রচুর পরিমাণে দর্শক ভাইরা জড়ো হয়েছে মাছ দেখার জন্য। ভাইজান মাছটা একটু হাতে নিবেন আর মাছটা একটু উপরে নিয়ে যান, যেহেতু একবার পানিতে চলে গেলে কিন্তু আর তুলতে পারবেন না ভাই, একটু উপরে নিয়ে যান। দেখি কেমন মাছ পেয়েছে আমাদের ভাইজান, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বের করেন ভাই।
কালবাউস মাছ ভাই, কালবাউস মাছ।
কি ভাই এটা? কালীবাউস মাছ। এটা ছোট পাইছেন আপনি, এটা কি ছোট?
হ্যাঁ ভাই, ছোট মাছ।
কালকে এখানে কেমন মাছ হয়েছিল আপনার জানা আছে?
হ্যাঁ, কাল 4টা মাছ হয়েছিল ভাই, 4টা মাছ, এই 3 2.5 এইরা 2.5 কেজি ওজনের।
কেমন মাছ হয়েছিল? 3 কেজি 2.5 কেজি মাছ হয়েছিল।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আজকে মাছ হয়নি। আজকে মাছ না হওয়ার কারণ কি বলতে পারবেন?
আজকেরই মাছ হয় না, পানি কমে গেছে ভাই, পানি কম ধরার জন্যে মাছ হয় না।
পানি কমছে। আপনি কি কালকে এখানে মাছ ধরতে আসবেন?
না না, আমার আবার শুক্রবারে।
শুক্রবারে আসবেন। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ মাছ দেখানোর জন্য আপনাকে। তাও যে ভালো একটা ছোট মাছ পাইছেন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যদিও বা আপনাদের লাইভ হিট দেখাতে পারিনি এই মাছ ধরা, ইনশাল্লাহ সকাল সকাল আসার চেষ্টা করব এবং আপনাদের লাইভ হিট মাছ ধরা দেখানোরও চেষ্টা করব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।